চাউমিন বানানোর জন্য জল গরম হয়ে গেছে, এখন দিয়ে নিচ্ছি সব চাউমিনগুলো ছাড়িয়ে নিচ্ছি। আমরা এখানে ছোট চাউমিন ব্যবহার করেছি, সরুটা। তোমরা চাইলে মোটা চাউমিন ব্যবহার করতে পারো। দিয়ে একটু ডুবাই নিতে হবে সবগুলাকে। চাউমিনটা আমাদের রেডি হয়ে গেছে। এখন চাউমিনটা ঢেলে নেব, একটা ট্রেতে ঢেলে নিচ্ছি। চাউমিন আমাদের জল জল ঝরায় নিচ্ছি। এখন দিয়ে নিচ্ছি তেল। তেল মাখায় ঠান্ডা হতে দেবো। চাউমিনটা গরমা গরম আছে, তেল মাখায় নিলে একে অপরের সঙ্গে চিপকে হবে না। ভালো করে তেল মাখায় নিতে হবে, দিয়ে ঠান্ডা করতে হবে। সবার প্রথমে চিকেনটা বানাবো, তার জন্য দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচির পরে দিচ্ছি এখানে লঙ্কা, আদা রসুন। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এখন দিয়ে নেবো আদা রসুন বাটা। দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো। লবণটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এখানে এক চামচ মতো হলদি পাউডার আর হাফ চামচ লঙ্কা পাউডার, হালকা একটু জল দেবো।
এখন ছেড়ে দেবো চিকেনগুলো। এখানে চারশো গ্রাম বোনলেস চিকেন আছে। দশ মিনিটের জন্য মশলার সাথে ফ্রাই করে নেব। চিকেনটা আমার চিকেনটা আমাদের রেডি হয়ে গেছে। এখন চিকেনটা তুলে নেব। এখন দিয়ে নিয়েছি তেল। এইখানে তেলটা গরম হয়ে গেলে সবার প্রথমে দেবো গাজর কুচি, আর দিচ্ছি ক্যাপসিকাম। এইখানে আছে বিনস আর বাঁধাকপি। দিয়ে একটু নাড়িয়ে নেব। সবজিগুলো ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি চাউমিন। এখানে দিয়ে নেব লবণ আর একটু আজিনোমোটো।
নুডলসগুলো ভালোভাবে ভাজতে হবে। এখন দিয়ে দিচ্ছি ভিনেগার, তারপর দিয়ে দিচ্ছি সয়া সস। দিয়ে ভালো করে লাড়িয়ে নিতে হবে, মিক্স করে নিতে হবে। চাউমিনগুলো সিঙ্গেল ফ্রাই হয়ে গেছে, ডবল ফ্রাই করবো এখন। তার জন্য হালকা তেল নিলাম। তেল নিয়ে এর মধ্যে সবার প্রথম দেবো চিকেনটা, তারপর চাউমিনের দিয়ে নেবো টমেটো সস, আর দিয়ে নিচ্ছি এখানে চিলি সস। দিয়ে ভালোভাবে মিক্স করতে হবে, কোনায় কোনায় যেমন চিকেনের ফ্লেভার চলে যায়।
চাউমিন প্রায় আমাদের কমপ্লিটের কোথায়। এখন দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা এক প্যাকেট, দিয়ে নাড়িয়ে নেব, ভালো করে মিক্স করে নেব।
তিন মিনিট ফ্রাই করে নিলেই তৈরি হয়ে গেল আমাদের চিকেন চাউমিন।